Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব নিরামিষ বাঁধাকপির ধোকা। ধোকা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন বা অনেক রকমভাবেই তৈরি করেছেন। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বাঁধাকপির ধোকা। তো এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, নিয়েছি বাঁধাকপি। একটা বাঁধাকপির থেকে আমি হাফ কেটে নিয়েছি। এখানে আমার 400 গ্রাম মতো বাঁধাকপি আছে, তো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর 400 গ্রাম বাঁধাকপির জন্য এখানে নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল আর মটরের ডাল আমি ভালো করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে একরকম ডাল দিয়েও কিন্তু করতে পারেন। আর দেখুন, একটা কথা বলি, এই যে বাঁধাকপির এই মোটা অংশটা কিন্তু আমি বাদ রেখেছি, এটা কিন্তু দেইনি, শুধু এই নিচের অংশটা কেটে নিয়েছি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো দেখুন, এখানে বাঁধাকপিটা আমি অল্প অল্প করে দিয়ে পেস্ট করব না, কিন্তু জাস্ট 1 থেকে দুবার ঘুরিয়ে নেব, যাতে একটু বাঁধাকপিগুলো আস্তে আস্তে থাকে। আপনারা চাইলে গ্রেটারেও কিন্তু গ্রেট করে নিতে পারেন। দেখুন, যেহেতু আমার যে মিক্সির জারটা একটু ছোট, তাই আমি অল্প করে দিয়েছি। আপনাদের যদি বড় জার আছে অবশ্যই সেই বড় জারে করলে কিন্তু বেশি পরিমাণে দিতে পারেন। তো দেখুন বাঁধাকপিটা কেমন করেছি, এরকম করেই কিন্তু করতে হবে, তবেই কিন্তু ধোকাটা খেতে ভালো লাগবে। তো দেখুন, একটা পাত্রে তুলে নেব আর বাকিগুলো সব একইভাবে রেডি করে নেব। দেখুন, বাঁধাকপি আমার রেডি করা হয়ে গেছে। এবার যে ডাল রেখেছি, ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও কিন্তু বেটে নিতে পারেন। তো দেখুন, দিয়ে দেব অল্প একটু জল। দেখুন, ডালও আমি পেস্ট করে নামিয়ে নিয়েছি। এবার তৈরি করব ধোকার জন্য একটা মশলা। দেখুন, এখানে নিয়েছি মিক্সি জার। তো যেহেতু নিরামিষ ধোকা, তার জন্য কিন্তু একটু আদাটা বেশি ব্যবহার করতে হবে। দেখুন, এখানে আমি দিয়েছি 3 ইঞ্চি পরিমাণে আদা, কেননা মশলাটা আমি দুটি ভাগে ভাগ করে রান্নাটা করব। আর এখানে দিয়েছি 7টা গোটা শুকনো লঙ্কা, আর দিয়েছি ধনে আর জিরে মিশিয়ে 2 টিস্পুন, 1 টিস্পুন ধনে আর 1 টিস্পুন জিরে। এবার একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, বাঁধাকপির ধোকা রেডি করবার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। তো এখানে আমি ফোড়নে দেব কালো জিরে, আর দেব, যেহেতু নিরামিষ বাঁধাকপির ধোকা, দেব হিং। তো দেখুন, হিংটা আমার গোটা ছিল, তো আমি হিংটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো নিরামিষ ধোকাতে যদি হিং দিয়ে করা যায় তো খেতে কিন্তু দুর্ধর্ষ স্বাদ হয়। দেখুন, হিং দিয়ে আমি লো ফ্লেমে 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। আর এখানে যে আমি মশলা করে রেখেছি, এই মশলাটা আমি হাফ দিয়ে দেব। তবে হিং দেওয়ার কিন্তু একটা সিস্টেম আছে। দেখুন, পেস্ট করা মশলা আমি হাফ দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেম করে এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তো হিংটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো দেখুন, কষানোর পরে আমি যে বাঁধাকপি মিক্সিতে একটু পেস্ট মতো করে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, আপনারা চাইলে কিন্তু এই বাঁধাকপির পেস্ট করে নিয়ে আমি এটা একটু আস্তে আস্তে রেখেছি, দেখেই তো বুঝতে পারছেন। তবে গ্রেট করলে কিন্তু আরও ভালো হতো। তো পারলে এই বাঁধাকপি যদি খুব সহজভাবে করতে চান তাহলে ডাল, বাঁধাকপি আর মশলা একসঙ্গে কিন্তু ফেটিয়ে নিয়ে থালাতে তেল বিরাস করে তারপরে কিন্তু গরম জলে ভাপিয়েও ধোকা পিস করে রান্না করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু খেতে একেবারে মন্দ হয় না। তবে এইভাবে কষিয়ে যদি ধোকাটা রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংসকে হার মানাবে এই নিরামিষ বাঁধাকপির ধোকা। তবে একদম যেন পেস্ট করবেন না বাঁধাকপি, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা বাঁধাকপির ধোকা খাচ্ছেন কি শুধু ডালের ধোকা খাচ্ছেন। যখন বাঁধাকপির ধোকা এরম একটু আস্তে আস্তে গালে পড়বে তখন কিন্তু খেতে বেশ ভালোই মজা হবে। তো দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নেব। তবে লবণটা আমি একটু পরে দেব। দেখুন, বাঁধাকপি আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তবে এখনও কিন্তু বাকি আছে। এবার দিয়ে দেব চিনি। তবে এখানে যেহেতু নিরামিষ বাঁধাকপির ধোকা, একটু কিন্তু মিষ্টি মিষ্টি ভাব রাখতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই আন্দাজ মতো দিতে হবে, কেননা এরপরে কিন্তু এর উপরে ডাল পড়বে, ডাল পেস্ট পড়বে আর কি। তো আবারও 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এইভাবে যদি স্টেপ বাই স্টেপ বাঁধাকপির ধোকা করা যায় তাহলে কিন্তু খেতে দুর্ধর্ষ টেস্ট হয়।
দেখুন, চিনি আর লবণটা দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যে বাঁধাকপিতে যেন জল জল ভাবটা না থাকে। তো দেখুন, জল জল ভাব কিন্তু খুব বেশি একটা নেই, অল্প হালকা আছে, তবে এতে কোনো সমস্যা হবে না। তবে কি আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা কিন্তু চাইলে এরকমভাবে বাঁধাকপির ঘন্ট করে রুটি বা ভাতের সঙ্গে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি একের মধ্যে দুটো রেসিপিই কিন্তু বলে দিলাম। দেখুন, এবার আমি পেস্ট করা ডাল দিয়ে দেব। আর দেখুন, তার আগে কিন্তু অবশ্যই একটা থালাতে তেল ব্রাশ করে রাখতে হবে। এইবার দেখুন, এইভাবে বাঁধাকপির সঙ্গে ডাল খুব সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে শুকনো একটা, দেখুন বাঁধাকপির মধ্যে ডালটা দিয়ে আমি ওই 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ডাল আর বাঁধাকপি কষিয়ে নিয়েছি। তো দেখুন কেমন শুকনো করেছি, না খুব নরম আর না কিন্তু খুব শক্ত। তবে কি এটা ঠান্ডা হলে কিন্তু একদম জমে যাবে আর ধোকার আকার চলে আসবে। তো এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে সেট করে নেব। দেখুন, থালাতে আমি নামিয়ে নিয়েছি। খুব কিন্তু গরম, কোনোভাবেই কিন্তু হাত দিয়ে করতে যাবেন না। প্রথমে আগে একটু খুন্তি দিয়ে পাতিয়ে নেব, তারপরে আমি হাত দিয়ে সেট করে নেব। দেখুন, এইভাবে পাতিয়ে নিতে হবে। দেখুন, প্রথমে আমি খুন্তি দিয়ে সেট করেছি, তারপর এক হাত দিয়ে এইভাবে একটু সেট করে নিতে হবে। তবে এখনও কিন্তু ভালোই গরম। এবার আমি ধোকাটা ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে কিন্তু পিস করা যাবে না, কেননা এটা কিন্তু ভালোই নরম আছে। দেখুন, বাঁধাকপির ধোকা আমার ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন, একটা ছুরিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তো এবার আমি পিস করে নেব। আমি একটু বড় পিস করছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই বাঁধাকপির ধোকা। দেখুন, খুব সহজেই কিন্তু উঠে গেল। এই দেখুন, দেখুন দেখুন বাঁধাকপির ধোকাগুলো আমি একইভাবে সব পিস করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন, তেল গরম কিন্তু বসিয়ে দিয়েছি। তো তেলও আমার গরম হয়ে এসেছে। তো আমি এখানে রিফাইন তেল দিয়েই কিন্তু ধোকাগুলো ভাজবো। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন, মিডিয়াম ফ্লেম করেই কিন্তু ভেজে নেব। তো এক পিঠ হলে তবেই কিন্তু আর এক পিঠ উল্টাতে হবে। তো আমি প্রথমে তিনটে দিয়ে ভেজে নেই, তারপরে আবার ভেজে নেব। দেখুন, এক পিঠ হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি। তো এইভাবে আস্তে করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, দেখুন, ধোকা আমার উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ধোকা করা যায় তাহলে কিন্তু কোনোভাবেই ধোকা ভাঙবে না। তো দেখুন, একইভাবে তুলে নিয়ে বাকি ধোকাগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন, ধোকা আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে দিয়েছি 3টে আলু দু টুকরো করে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভাজা বসিয়েছি। তো আলুটা এমনভাবেই ভাজবো যেন 60% মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব। আর এই একই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। তো এখানে দেব যে হাফ মশলা আমি রেখেছিলাম সেই মশলা। তো আপনারা চাইলে কিন্তু ফোড়নে একটু গোটা গরম মশলাও দিতে পারেন। আর দেখুন, এই মশলার বাটি ধুয়ে দিয়ে দেব অল্প একটু জল, আর সঙ্গে দেব কালারের জন্য হলুদ, আর দেব অল্প একটু লবণ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা তো কষা হচ্ছে। তো এর মধ্যে দিয়ে দেব কালারটা খুব সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য টমেটো সস। এখানে আমার 2 চামচ মতো টমেটো সস আছে, আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো ব্যবহার করতে পারেন। তো দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কত সুন্দর কালার হয়েছে। তো এবার আমি এখানে যে আলুটা ভেজে রেখেছি এই আলু দিয়ে দেব, আর সঙ্গে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ ধোকা, তো একটু তো স্বাদটা বাড়ানোর জন্য চিনি ব্যবহার করতে হবে। আবারও 3 থেকে 4 মিনিট মশলার সঙ্গে আলুটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, আলু আমি মশলার মধ্যে দিয়ে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর আলু কিন্তু আমার প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন, তো এখানে আমি খুব বেশি জল দেব না, কেননা ধোকাটা আমি একটু একটু ঝোল ঝোল রাখবো, খুব মাখো মাখো করবো না, আবার খুব হালকা ঝোলও রাখবো না।
দেখুন, তবে ধোকা কিন্তু একটু ঝোল টেনে নেয়, সেই বুঝেই কিন্তু ঝোলটা দিতে হবে। দেখুন, আলু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ধোকা। আর গ্যাসের জোরটা কিন্তু লোতে রাখবো। তো আপনারাও এইভাবে বাড়িতে বাঁধাকপির ধোকা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও করে দিন। তো দেখুন, ধোকাগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব অল্প একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ ঘি। নিরামিষ ধোকার মধ্যে অবশ্যই কিন্তু ঘিটা ব্যবহার করতে হবে। আর এই ধোকা দিয়ে কিন্তু আমি 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, কেননা বাঁধাকপির ধোকা কিন্তু খুবই নরম হয়, খুব বেশি জাল করলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন, 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন, ধোকা দেওয়ার পরে আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই বাঁধাকপির ধোকা। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি 5 মিনিট চাপা দিয়ে রাখবো। রাখার পরে ভাতের সঙ্গে পরিবেশন করব। আমি ভাতের সঙ্গে পরিবেশন করব, আপনারা চাইলে কিন্তু রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন।